দাদা, গণ অধিকার পরিষদের পক্ষ থেকে, ভিপি নূরের পক্ষ থেকে সালাম নিয়ে আসছি। ট্রাক মার্কায় ভোট দিবেন। আগামী নির্বাচনে আমি শরীয়তপুর এক আসন থেকে মনোনয়ন প্রত্যাশী, আমার জন্য দোয়া করবেন। আচ্ছা, দোয়া করি না, একটা কথা বলি। ভাই, গণ অধিকার পরিষদের পক্ষ থেকে ভোট চাই, দোয়া চাই, আগামী নির্বাচনে সবার জন্য দোয়া করবেন আমাদের জন্য।
শরীয়তপুরে আমরা আমাদের অ্যাডভোকেট ফিরোজ হোসেন মুন্সি ভাইয়ের নেতৃত্বে আমরা দলের বিভিন্ন পর্যায়ের ইউনিটে কাজ করে যাচ্ছি। আমি আছি ডামুড্যা উপজেলা যুব অধিকার পরিষদের সাধারণ সম্পাদক পদে। তো সেখানে আমরা জনগণের দ্বারপ্রান্তে অ্যাডভোকেট ফিরোজ হোসেন মুন্সির আহ্বানে সাড়া দিয়ে এবং ভিপি নূরের যে তার বিভিন্ন রকমের এজেন্ডা আছে সেগুলো বাস্তবায়ন করার জন্য আমরা দূরে দূরে যাচ্ছি।
আমাদের ধারাবাহিকতা আছে, আমরা হচ্ছে প্রত্যেকবারেই আমরা হচ্ছে ধারাবাহিকতাভাবে আমরা হচ্ছে নূর ভাই নূর ভিপি নুরুল হক নূর ভাই হচ্ছে আমরা প্রচারণা চালিয়ে যাচ্ছি, মানুষের ঘরে ঘরে দূরে দূরে আমরা পৌঁছে গেছি। একটা আমরা ব্যাপক পরিমাণ আমরা সাড়া পাচ্ছি, প্রত্যেক জায়গায় যেখানেই যাই সেখানেই নূর ভাইকে চিনে তারা, প্রত্যেকেই হচ্ছে নূর ভাইকে চায়। আমরা সেই ধারাবাহিকতা আমরা হচ্ছে প্রতিনিয়ত আমরা লিফলেট বিতরণ করে যাচ্ছি।
গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সাংগঠনিক হিসাবে শরীয়তপুর আজকে শরীয়তপুর এক আসনের মনোনয়ন প্রত্যাশী হিসাবে শরীয়তপুরের বিভিন্ন স্থানে লিফলেট বিতরণ করছি এবং আমরা চাই আগামী নির্বাচনকে ট্রাক মার্কায় কে পরিচিত করতে এবং ট্রাক মার্কার সমর্থনে আমরা জনসমর্থনের জন্য এগিয়ে আসছি। কারণ আমরা নতুন দল, নতুন দল হিসেবে বার্তা নতুন Bangladesh এ আমরা জনগণের ভোটাধিকার জনগণকে ফিরিয়ে দিতে চাই এবং জনগণ যে রাষ্ট্রের মালিক, সেই মালিককে রাষ্ট্রের যত সুযোগ সুবিধা সেটা জনগণের হাতে ফিরিয়ে দিতে চাই। কোনো আমরা চাই না কোনো রাজনীতিক দুর্বৃত্তায়ন, আমরা চাই না সেই পুরনো রাজনীতি যা ক্ষমতা কুক্ষিগত করে রেখে জনগণকে জিম্মি করে এই মানুষের উপর শোষণ নির্যাতন চালায়, সেই রাজনীতি চাই না। আমরা নতুন Bangladesh চাই এবং এই নতুন Bangladesh হবে সুখী সমৃদ্ধি Bangladesh.